হিটু শেখ আছিয়াকে কোলে করে পাশের রুমে নিয়ে গেল। আসলে কি আল্লাহ চেয়েছে যে এই হামিদার ঘটনাটা নীরবভাবে হচ্ছিল। পাপ এই রমজান মাসে পাপ কখনো গোপন থাকে না।
আছিয়া ঘটনায় উত্তাল পুরো দেশবাসী। কিন্তু আছিয়ার সাথে সেদিন ঠিক কি কি করা হয়েছিল এবং কিভাবে করা হয়েছিল তা বড় বোন হামিদাও নিশ্চিতভাবে তথ্য প্রদান করেনি। তিনি একবার বলছেন মাঝরাতে ঘুম ভাঙা মাত্রই আছিয়াকে ফ্লোরে পড়ে থাকতে দেখেন তিনি, এবং আরেকবার বলছেন শ্বশুর হিটু শেখ অপকর্ম করতে আসা মাত্রই নিজ পরিকল্পনায় সফল হন তিনি, কিন্তু তার বিনিময়ে দিতে হয় আছিয়ার জীবন। তাহলে এই দুটি বক্তব্যের মাঝে কোনটি সঠিক? এমন কনফিউশন তো থেকেই যায়। তাই এবার আর হামিদা নয়, বরং মারুফ নামের এক সাংবাদিক আছিয়ার সাথে ঘটা সেদিন রাতের লোমহর্ষক পুরো গল্পটি শেয়ার করেছেন, যা আপনার চোখে জল আনতে বাধ্য করবে। তাই একটা মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সাংবাদিক জানান, সজীবের সাথে হামিদার বিয়ে হবার পর থেকে প্রতিনিয়তই পালা করে হামিদাকে নিজেদের ইচ্ছেমতো ভোগ করত হিটু শেখ এবং রাতুল শেখ। হামিদা তার শাশুড়ি এবং নিজ পরিবারকে জানালে দুই পক্ষই তাকে ভূতে আসর করেছে বলেই আখ্যা দেয়, যে কারণে এক প্রকার অসহায় হয়ে একটা সময় সবটা মানিয়ে নিতে চেষ্টা করেন হামিদা। কিন্তু তার একাকিত্বের কথা ভেবে হামিদার সাথে আসিয়াকেও হিটুর বাড়িতে পাঠানো হয়। ঈদ উপলক্ষে আসিয়ার বেড়ানোর পাশাপাশি হামিদাকে সঙ্গ দেওয়াটাও হয়ে যাবে। কিন্তু সেই রাতেই আসিয়ার সাথে ঘটে লোমহর্ষক ঘটনাটি।
পালাক্রমে সজীব শেখ উদ্বোধন করে দিয়ে চলে যায়। এরপর তার বাবাকে সে সুযোগ করে দেয়। বাবার কাজ শেষ হলে বাবা আবার তা সজীবের ছোট ভাই যে আছে, সে এসে আবার তাকে ভোগ করে।
সাংবাদিক জানান, হামিদার সাথে যখনই হিটু শেখ অপকর্ম শুরু করে, ঠিক তখনই হামিদার পায়ের ধাক্কায় জেগে গিয়ে রুমের লাইট জ্বালিয়ে দেয় আসিয়া। পরবর্তীতে হিটু শেখ সেই রুম ত্যাগ করে এবং তার কিছুক্ষণ পরেই আসিয়াকে কোলে নিয়ে অন্য রুমে যায় এবং আসিয়াকে বোঝানোর চেষ্টা করে যে তুমি যেটা দেখেছো এটা কাউকে বলবে না। কিন্তু আসিয়া যেন তার কোনো কথা শুনতেই নারাজ। আসিয়া বলে তিনি বাড়ি গিয়ে হামিদার সাথে এসব অপকর্মের কথা বাবা মাকে জানিয়ে দেবে। এতদিনে যা হামিদার পরিবার বিশ্বাস করেনি সেই কথাগুলি এবার বলে দেবে আসিয়া।
হিটু শেখ যখন এসে তার কার্যক্রম শুরু করলো, তখন হামিদা পা দিয়ে আসিয়াকে বারবার নক করা শুরু করলো। হামিদার গুকরানি কোকরানিতে আসিয়া উঠে যায়। উঠে যাওয়ার পর
অতঃপর কোনো কুল খুঁজে না পেয়ে আসিয়াকে চির বিদায় জানানোর লক্ষ্যে অপকর্ম শুরু করে হিটু শেখ এবং তার দুই ছেলে। যেহেতু আসিয়ার বয়স ছিল খুবই কম, তাই একটা পর্যায়ে আসিয়ার গোপনাঙ্গে ব্লেডের আঘাত করে নরপিশাচগুলি। আর সময়টি যেহেতু ভোররাত ছিল, তাই আসিয়ার কান্নাকাটিতে আশেপাশের মানুষ জড়ো হয়ে গেলে পালিয়ে যায় হিটু শেখ এবং তার দুই ছেলে। এবং আসিয়ার শেষ বিদায় নিশ্চিত করতেই হাসপাতালে না নিয়ে কবিরাজের ঝাড়ফুঁক দিয়ে সময় কাটানোর চেষ্টা করে হামিদার শাশুড়ি।